বিশ্বযুদ্ধের গল্প, এক দুনিয়া তিন ধ্বংসযুদ্ধ। প্রথম অধ্যায়, আগুনের শুরু। প্রথম বিশ্বযুদ্ধ, এক নয় এক চার এক নয় এক আট। বিশ্ব তখন টানটান উত্তেজনায় ভরা। ইউরোপ ছিল রাজা বাদশাহ, উপনিবেশ আর গোপন চুক্তির জালে জড়ানো। একদিন সারায়েভো শহরে অস্ট্রিয়া হাঙ্গেরির রাজপুত্র আর্চডিউক ফার্দিনান্দ খুন হলেন। একটা গুলিই ছিল আগুনের স্ফুলিঙ্গ। শুরু হল প্রথম বিশ্বযুদ্ধ। জার্মানি, অস্ট্রিয়া হাঙ্গেরি একদিকে, সেন্ট্রাল পাওয়ার্স, আর ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া ও পরে যুক্তরাষ্ট্র আরেকদিকে, অ্যালাইড পাওয়ার্স। চার বছর রক্তক্ষয়ী, গ্যাস হামলা, ট্রেঞ্চ যুদ্ধ। শেষে জার্মানি হার মানল। ফলাফল, এক কোটির বেশি প্রাণহানি। ভার্সাই চুক্তি, যা জার্মানিকে ছোট করে দিল, কিন্তু শান্তি স্থায়ী হল না। দ্বিতীয় অধ্যায়, হিটলারের জেগে ওঠা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এক নয় তিন নয় এক নয় চার পাঁচ। জার্মানরা ক্ষুব্ধ। যুদ্ধ হারার লজ্জা, অর্থনৈতিক দুর্দশা আর জাতীয় অপমান, এইসবের মধ্য থেকে উঠে এলেন আডলফ হিটলার। বললেন, জার্মান জাতিকে আবার মহাশক্তি করব গে। তিনি সেনা বানালেন, চুক্তি ভাঙলেন, একের পর এক দেশ দখল করতে থাকলেন। এক নয় তিন নয় সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করতেই শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবারও জার্মানি, ইটালি, জাপান একদিকে, অ্যাক্সিস, ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত যুক্তরাষ্ট্র অন্যদিকে, অ্যালাইজ। এটা ছিল পারমাণবিক যুদ্ধের শুরু। এক নয় চার পাঁচ সালে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে যুদ্ধ থামানো হল। ফলাফল, সাত কোটির বেশি মানুষ নিহত। ইউরোপ ভেঙে পড়ল। জাতিসংঘ গঠিত হল। বিশ্ব দুই ভাগে বিভক্ত, মার্কিন যুক্তরাষ্ট্র বনাম সোভিয়েত ইউনিয়ন। শুরু হল ঠান্ডা যুদ্ধ। তৃতীয় অধ্যায়, কি আসছে? তৃতীয় বিশ্বযুদ্ধ, সম্ভাব্য ভবিষ্যৎ। এখনও শুরু হয়নি, কিন্তু সম্ভাব্য। এক, ইরান ইসরায়েল যুদ্ধ শুরু দুই শূন্য দুই পাঁচ সালের এক তিন জুন, যখন ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় আক্রমণ করে। প্রতিক্রিয়া, ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েলের দিকে। যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ, দুই দুই জুন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থানে বিমান হামলা চালায়। এটিকে কি নতুন যুদ্ধ হিসেবে বিবেচনা করছে। বর্তমান অবস্থা, ইরান ইসরায়েল সংঘাত তীব্র এবং যুক্তরাষ্ট্র সরাসরি অংশগ্রহণ করছে সংস্থায়। ইউরোপ ও জাতিসংঘের তীব্র মধ্যস্থতাও দৃষ্টি আকর্ষণ করছে। দুই, ভারত পাকিস্তান সংঘর্ষ শুরু সাত মে দুই শূন্য দুই পাঁচ এ ভারত কি অপারেশন সিন্দুর কে এর আওতায় পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়, পালগাম হামলার জবাবে। প্রতিক্রিয়া, পাকিস্তানের বিরুদ্ধে সরাসরি হামলা হলেও রাজধানী আক্রমণ হয়নি, তবে উত্তেজনা চলছে। তিন, আন্তর্জাতিক ও আঞ্চলিক সংঘাত। আফ্রিকা ও মধ্যপ্রাচ্য। ইথিওপিয়া, আমহারা অঞ্চলের গোষ্ঠী ফানো ও কেন্দ্রীয় সরকারের মধ্যে সংঘাত চলমান, দুই শূন্য দুই তিন থেকে চলছে। সুদান, সামরিক ও প্যারামিলিটারি ফোর্সের মধ্যে গৃহযুদ্ধ দুই শূন্য দুই তিন থেকে চলছে, যার ফলে বিপুল ক্ষতি ও বিপর্যয় হয়েছে। এশিয়া, ভারত চীন সীমান্ত, আন্তর্জাতিক সীমানার উপর সংঘাত রয়েছে, তবে বর্তমানে তীব্রতা কিছুটা কম।